আসসালামু আলাইকুম। ফাহিম টিভি থেকে খবর পড়ছি আমি ফাহিম শাহ। আজকে আমরা একটি অদ্ভুত প্রাণীর সাথে পরিচিত হব। চলেন আমরা তাকে এক নজর দেখে আসি। শিরোনামের পরে থাকবে খবরের বাকি অংশ।
এই হলো সেই উদ্ভব প্রাণী যাকে দেখার জন্য নাকি সব মেয়েরা পাগল। সুদর্শন পুরুষ প্রতিযোগিতা পুরস্কার গ্রহণকারী।
এতক্ষণ দেখছেন শিরোনাম, এখন বিস্তারিত। আমরা দেখে আসলাম বাংলাদেশের খুব খ্যাত সুদর্শন পুরুষ। আমাদের এই সুদর্শন পুরুষকে দেখার জন্য দেশি বিদেশি মেয়েরা ছুটে চলে আসছে। বাংলাদেশে রুচি দুর্ভিক্ষ লাগছে। বিচারক মণ্ডলীকে বলছি, রুচির ওষুধ চোখে লাগান। আসলে যার কাজ তাকে মানায়। উপযুক্ত মানুষকে উপযুক্ত জায়গায় কাজে লাগান, তাহলে আর সমালোচনা হবে না।
দেখতে দেখতে আমরা একেবারে খবরের শেষ পর্যায়ে চলে আসলাম। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক মানুষ বা প্রাণীর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিলাম আমি ফাহিম শাহ। আল্লাহ হাফেজ।